সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে। আজকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এর ষড়যন্ত্র কি সেটা আমাদের ভেবে দেখতে হবে এবং সতর্ক থাকতে হবে। গুজব ছড়াচ্ছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে, আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও তাদের সেই মতলব আছে। তারা আজকে গুজব ছড়িয়ে আমাদেরকে দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত করছে। কিছু কিছু মিডিয়া আজকে সেই অপপ্রচারে নেমেছে। আমি আবারও বলতে চাই, আওয়ামী লীগ জনগণের শক্তি নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ মাথা নত করার দল নয়। ব্যক্তি বিশেষ অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন। শেখ হাসিনার সৎসাহস আছে দুর্নীতিবাজদের বিচার করা, তারা যেই হোক, যত প্রভাবশালী হোক। কিন্তু আজকে যে ঢালাওভাবে দুর্নীতি দুর্নীতিবাজ বানানো চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এর ষড়যন্ত্র কি সেটা আমাদের ভেবে দেখতে হবে এবং সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, আমি আজকে আওয়ামী লীগের ঐতিহাসিক পঁচাত্তর বছরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হীরক জয়ন্তী শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা দিচ্ছি।